আসসালামু আলাইকুম সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন এবং তাদেরকে সাবস্ক্রাইব করেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার অর্থাৎ বর্ডারের পাশে বামনদিতে, শুধুমাত্র যেখানে গাভী গরু বিক্রয় করা হয় সেখানে আমরা এখন যে একটা গাভী গরু দেখাবো সেটা তার সাথে একটু কথা বলবো এবং জানবো। চাচা, আজকে শুধু কি একটা গাভী গরু নিয়ে আসছেন?
জি।
এটার পেটে কি বাচ্চা আছে?
না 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 না।
পেটে বাচ্চা নাই। দাম দিয়েছেন কত আপনি?
দাম দিয়েছে এক লাখ বান্ন।
এক লাখ বান্ন। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আমি গাভীটা তার আগে একটু সুন্দর করে আপনাদেরকে দেখাবো, যেহেতু গাভীটা দেখতে পাচ্ছেন। আমি হয়তো ধারণা করেছিলাম যে পেটে হলো বাচ্চা আছে, কিন্তু আসলে বাচ্চা নেই। চাচা, এর কি বাচ্চা বাসা দেখে আসছেন? না, বাচ্চা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁতে কি সারি গেছে গাভীটা?
দাঁত কেমন সোজা,
দাঁত।
ছয় দাঁত।
চাচা, আপনি কি শুধুমাত্র গাভী গরুর ব্যবসা করেন?
না, সব
সব গরুর ব্যবসা। আজকে কয়টা নিয়ে আসছেন গাভী গরু?
তার ভিতরে একটাই।
একটাই। এটা কি দাম বলছে চাচা? খেতেলে কোনো দাম টাম বলছে?
হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
আচ্ছা চাচা, আপনার ফোন নম্বরটা মুখস্থ আছে?
ফোন নাম্বার আমার তো কাছে ফোন নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমি তার আগে একটু অর্থাৎ যেখানে শুধুমাত্র গাভী গরু বসে সেই গাভী গরুর বাজারটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো এবং জানবো যে গাভী গরুর বাজার কেমন যাচ্ছে এবং বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলবো। এবং আজকের হাট অর্থাৎ সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একেবারে হাটে আজকে বেচা কেনা খুব কম ছিল, মাত্র বৃষ্টি ছাড়লো। আমরা এখন দেখবো। চাচা, আজকে কয়টা গাভী গরু নিয়ে আসছেন আপনি?
ও আমরা একটাই আনি।
একটা আনছেন। আপনি ব্যবসা করেন না বাড়ির গরু চাচা? এটা দাম কেমন দিয়েছেন?
একশো পনেরো চাই।
একশো পনেরো চাইছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে চাচা? দেখছেন, অর্থাৎ এটা হচ্ছে ফিজিয়ান জাতের ফিজিয়ান জাতের গরু, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম যে এখানে দুইটা গরু ছিল, তার সাথে আমরা একটু কথা বলবো। চাচা কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আপনি আজকে গাভী গরু?
একটা।
একটাই। আর গাভী গরুর বাজার কেমন যাচ্ছে চাচা?
এখন খুব খারাপ,
এখন খুব খারাপ যাচ্ছে। আপনার এটা দাম কেমন দিচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
লোকই নেই।
আমরা তার কাছ থেকে জানলাম যে আসলে উনি দাম দিয়েছেন একশো পনেরো, তারপরেই কিন্তু অর্থাৎ গরুর তাদের কাছ থেকে শুনছি যে তারা অর্থাৎ গরুর নেবার মতো আজকে কিন্তু কোনো লোক নেই। আমি ভিউয়ার্স আগেই একটা কথা বলেছি যে অর্থাৎ দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারী আসে তারা কিন্তু আজকে অনেকেই বৃষ্টির কারণে আসতে পারেনি।
আজকে একেবারে গাভী গরুর বাজারও কিন্তু ফাঁকা, অর্থাৎ কিনে বেচা মোটামুটি চলছে। আমরা অনেকের কাছ থেকে, অনেকে ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে শুনছি যে মোটামুটি ভাবে চলছে। সেটা আমরা একটু আরেকজনের সাথে কথা বলি এবং জানি। চাচা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। একটা কি বেচা কেনা করতে পারছেন?
হ্যাঁ, একটা বেচছি।
একটা বেচছেন, সেটা কেমন দরে বেচছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো। এই গাভীটার দাম দিচ্ছেন কত? এর পেটে কি বাচ্চা আছে? জি, একশো বিশ।
একশো বিশ।
একশো বিশ দাম দিয়েছেন, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
একশো দশ বিশ।
ভিউয়ার্স, যে গাভীটা আমরা দেখছি আসলে এটার দাম দিয়েছেন উনি একশো বিশ, এর ভিতরে হয়তো দাম দর করার সুযোগ আছে। তাছাড়া বাজার কি অন্য দিনের তুলনায় আজকে খুব খারাপ মনে হচ্ছে? হ্যাঁ, বাজার কি অন্য দিনের তুলনায় আজকে খুব খারাপ মনে হচ্ছে?
না, আজ বাজার ভালো।
আজকে বাজার ভালো। সেটা কিন্তু আমরা অনেক মানে ক্রেতা এবং বিক্রেতার উপরে মতবাদ যে এক একজনের এক এক রকমের কথা, সেটা আমরা কিন্তু জানছি যে তারা বিক্রেতাদের থেকে শুনে এবং এই বিষয়টা আমরা বেশ ভালো করে যে অনেকেই বলছে যে বাজার ভালো, আবার অনেকেই বলছে যে বাজার খারাপ, সেটা আমরা তাদের কাছ থেকে ঘুরে ঘুরে বাজারে ঘুরে ঘুরে আমরা তথ্যগুলো নিচ্ছি এবং জানছি যে অন্যদের তুলনায় আজকে কিন্তু গাভী গরুর বাজার একেবারেই ফাঁকা, সেটা আমরা একটু ফিরে জিজ্ঞেস করি। চাচা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু তিন দিন এলাম বিরা।
বিক্রি হয়ে গিয়েছে নাকি দুটা?
দুটো হয়েছে, একটা আছে।
সেগুলো কেমন দরে বিক্রি করলেন চাচা?
ওই এক- একটা বেচেছি দু হাজার কমে এক লাখ, একটা মনে হয় ষাট হাজার।
ও, এটা কেমন দাম দিয়েছেন?
বাষট্টি সাড়ে বাষট্টি পর্যন্ত হচ্ছে।
বাষট্টি সাড়ে বাষট্টি পর্যন্ত। আর আপনি কত চাচ্ছেন?
আমার চৌষট্টি পঁয়ষট্টি খেয়াল ধরো।
ছয়ষট্টি পঁয়ষট্টি খেয়াল। এর তো বাচ্চা নাই চাচা?
না না, বাচ্চা নাই, খালি গা।
বাচ্চা নাই খালি গায়ে। আপনি কোথা থেকে আসছেন?
আমি মেহেরপুর থেকে আসছি।
মেহেরপুর। আপনি নিয়মিত গাভী গরুর ব্যবসা করেন চাচা?
না, আমরা সব গরু কিনি, গাভি, এডি, বকন, বাছুর, সব রকম গরু কিনি।
সব জি, সব রকম গরুর ব্যবসা নিয়ে আসেন। চাচা, আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, জি, Zero one eight তিনশো সত্তর পাঁচশো বিরাশি ডবল জিরো।
ফোন নাম্বার মুখস্থ আছে? বলেন দিনি। zero one eight তিনশো সত্তর পাঁচশো বিরাশি ডবল জিরো। চাচা, আপনার নাম একটু যদি বলতেন।
আমার নাম মোহন আলী।
মোহন আলী। ভিউয়ার্স, আমি যে চাচার সাথে কথা বলছিলাম, উনি তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটো বিক্রি হয়েছে আর একটা মাত্র গাভী আছে। এটা কিন্তু উনি দাম দিয়েছেন হয়তো সত্তর প্লাস, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। সেক্ষেত্রে বলা যায় উনি সব ধরনের গরুর ব্যবসা করেন। চাচা, অন্য দিনের তুলনায় কি আজকে কি বাজার খারাপ মনে হচ্ছে?
বাজার একটু কম আছে, হালকা একটু।
একটু কম। ভিউয়ার্স, আমি কিন্তু পুরো গাভী গরুর বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যে তুলনায়, অর্থাৎ অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বাজার একেবারেই ফাঁকা এবং অনেকই ব্যাপারীর সাথে আমরা কথা বলেছি যে বাজার কিন্তু অন্য দিনের তুলনায় আজকে খুব কমা এবং বেচা কিনা কম হচ্ছে। দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা আসেন তারা কিন্তু গাভী গরু সহ এখানে সব ধরনের গরু তারা নিয়ে থাকেন। আমরা এবং জানি তাদের, আমি ঘুরে ঘুরে সবার সাথে কথা বলছেন। আহ চাচা, আজকে কয়টা গরু আনছিলেন?
এই একটাই আনে
একটা। এটা কি বাড়িতে পালান আপনার ব্যবসার গরু?
ব্যবসা।
ব্যবসার গরু। এটা দাম কেমন দিয়েছেন?
পঁয়ষট্টি। এর ভেতরে দাম দর করার সুযোগ আছে। এর কি বাচ্চা নাই?
হ্যাঁ, বাড়ি আর
এর বাচ্চা আছে। চাচা আপনি আসছেন কোথা থেকে?
ফুল বাগান।
ফুলবাগাদি থেকে আসছেন।
হ্যাঁ,
আপনি নিয়মিত গাভী গরুর ব্যবসা করেন না সব ধরনের গরু নিয়ে আসেন?
সব রকমই করি।
সব রকমই। আপনার ফোন নম্বরটা কি মুখস্থ
আমরা গ্রামে মাল কিনি, গ্রামে।
ফোন নম্বরটা কি মুখস্থ আছে?
না, অসম্ভব।
আচ্ছা ঠিক আছে। আর বাজার কি অন্য দিনের তুলনায় আজকে কেমন যাচ্ছে?
নিয়ে যান চাচা।
আসলে আমরা কিন্তু সব জায়গায় দেখেছি যে বাজার কিন্তু অন্য দিনের তুলনায় এখানে দেখছেন যে একটা গাভী নিচ্ছে, তার কিন্তু দুধ সহ পরীক্ষা করছে, সেটা আপনাদেরকে দেখালাম। অর্থাৎ দুধ বিক্রি করে দেখছেন দেখছেন সেটা কিন্তু গাভীটা চুপচাপ দাঁড়িয়ে আছে। অনেকগুলো লোক কিন্তু এখানে দেখছে যে তারা দুধের গরু নেয়ার কারণে, অর্থাৎ সে কিন্তু দুধ দহন করছে, সেটা কিন্তু আমরা দেখলাম যে এই গাভীটা কিন্তু আসলে দুধ কিন্তু আছে তার বাচ্চা সহ, সেটা আপনাদেরকে একটু দেখালাম যে সেই লোক যে নেবে হয়তো গাভীটা সে দুধটা পরীক্ষা করে দেখলে তার ওলনটা কিন্তু বেশ মোটা ছিল। হয়তো অনেকে ক্রেতা এবং তাকে গাভীটা দেখার জন্য বা কেনার জন্য বলছে এবং দামাদর চলছে, সেটা আপনারা দেখলেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাচ্চা সহ গাভী কিন্তু দুধ খাচ্ছে খুব সুন্দর করে, সেটা আপনারা একটু দেখছেন। আমরা তার সাথে একটু কথা বলবো এবং দেখবো যে আসলে চাচা এই বাচ্চা সহ গাভীর দাম কেমন দিচ্ছেন?
বাচ্চা সহ গাভীর দাম দিছে এক লাখ দশ।
এক লাখ দশ, খেতে এক লাখ পঁয়ত্রিশ।
আমি চাইছি এক লাখ পঁয়ত্রিশ।
ভিউয়ার্স দেখছেন গাভী কিন্তু দুধ খাচ্ছে। চাচা এই গাভীটার দুধ কতটুকু করে দেয়?
দুধ আড়াই কেজি হয়।
আড়াই কেজি করে হয়। এটা আপনার বাড়িতে পালানো ব্যবসার গরু?
বাড়িতে পালায়।
বাড়িতে পালা গরু। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাছুর কিন্তু দুধ খাচ্ছে। এখানে দুই থেকে অর্থাৎ দুই থেকে তিন কেজি প্রায় দুধ দেয়। যেহেতু ওনার ব্যবসার গরু না বাড়িতে পালা গরু, যদি নিতে চান তাহলে এমন সুন্দর গরু, অর্থাৎ বামন্দি বর্ডারের পাশে এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আর যে দাম দিচ্ছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। চাচা আপনি ব্যবসা করেন?
হ্যাঁ, আমি ব্যবসা
ব্যবসা করেন। আপনার ফোন নম্বর কি মুখস্থ আছে?
জি না, ফোন নাম্বার মুখস্থ।
ফোন নম্বর মুখস্থ আছে? আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু ওলনটাকে দেখাচ্ছি এবং তার বাচ্চা সহ হয়তো গাভী বিক্রি করবে। দামে কেমন দিচ্ছেন, কতটুকু দুধ আমরা একটু শুনবো, সেটা আপনাদেরকে একটু দেখালাম। দেখতে পাচ্ছেন, দেখুন গাভী বিক্রয় করার দুধ সহ কিন্তু পরীক্ষা করে দেখাচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম।
সেটা দেখছে। অর্থাৎ যেহেতু দূর দূরান্ত থেকে চলে উঠে সেটা হচ্ছে দুধ দহন করছেন এবং হচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ
উনি কি কিনবে গাভীটা ভাই?
হ্যাঁ, উনি কিনবে।
উনি কিনবে, যেহেতু তার কারণে উনি কিন্তু দুধ দহন করে দেখাচ্ছে। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
ভাই গাংনি থেকে এসেছি ভাই।
গাংনী থেকে আসছেন। এটা আমাদের দেশীয় গরু তাই না ভাই?
জি জি।
অর্থাৎ কত লিটার করে দুধ দেয় ওনার গাভীটা?
এটা সাত লিটার হবে, সাত কেজি কেজি,
সাত থেকে আট কেজি দুধ দেয় প্লাস। ভাই এটা আপনার বাড়িতে পালনে ব্যবসার গরু?
ব্যবসা
ব্যবসা গরু। দাম দিয়েছেন কেমন ভাই?
এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ একজনে কিন্তু তার গাভীর দুধ অর্থাৎ নেওয়ার জন্য দুধ কিন্তু দিল, তার ওলনটা কিন্তু কত সুন্দর সেটা কিন্তু আমরা দেখলাম। তার বাচ্চা হচ্ছে এটা, এটা বাচ্চা আমরা কিন্তু দেখালাম।
এই যে বাচ্চা, এটা
অর্থাৎ উনি যদি ব্যবসা করেন তার ব্যবসার গরুটা কিন্তু খুব সুন্দর। ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলেন।
zero one nine two seven double nine চব্বিশ সাঁত্রিশ।
Zero one nine two seven double nine চব্বিশ সাঁত্রিশ। ভাই আপনার নাম?
আরস।
আরজ। ভিউয়ার্স আমি যে গাভীটা তখন দেখাচ্ছিলাম সে মোহাম্মদ আরজ আলী, উনি গাংনী থেকে আসছেন। উনি নিয়মিত গাভী গরু সহ সব ধরনের গরু ব্যবসা করেন ভাই আপনি?
হ্যাঁ, আমি বড় গরু আছে আমার।
অর্থাৎ গাভী গরু সহ উনি কিন্তু সব ধরনের গরুর ব্যবসা করেন। অর্থাৎ গাভীটা কিন্তু দাম দিয়েছেন একশো পঁয়ত্রিশ, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। তার মাধ্যমে আমরা কিন্তু দেখবো যে উনি কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর গাভী গরু নিতে হলে আমি যে নাম্বারগুলো দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন। ভিউয়ার্স এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।